This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Police কর্মীর সাহায্যে নবজীবনে নতুন জীবন পেলেন গৃহহীন বৃদ্ধ। পরিবার থেকেও নেই। পথে পথে ঘুরে দোকানের সামনে, মন্দিরে কোনোভাবে দিন কাটছিল চুঁচুড়ার বৃদ্ধ বিমল বিশ্বাসের। নিরাশ্রয় বৃদ্ধকে আশ্রয় দিলেন পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়। কালী মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে নবজীবনে থাকার ব্যবস্থা করলেন। আশ্রয় পেয়ে পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কান্না বৃদ্ধের। চোখের জল মুছলেন পুলিশ কর্মীও। বেশ কিছুদিন ধরে চুঁচুড়া চকবাজারে একটি ফার্নিচারের দোকানের সামনে আশ্রয় নিয়েছিলেন ষাটোর্ধ্ব বিমল বিশ্বাস। একসময় গাড়ি চালাতেন, থাকতেন হেমন্ত বসু কলোনির ভাড়া বাড়িতে। বয়সের কারণে এখন আর কাজ করতে পারেন না, বাড়ি ভাড়াও দিতে পারেননি, তাই নিরাশ্রয় হয়ে পথে পথে ঘুরতে হচ্ছিল। এরপরেই কোনোভাবে, তবে পথে পথে ঘুরে কোনোভাবে খাবার জোগাড় হলেও রাতে থাকবেন কোথায়? চকবাজারে একটি ফার্নিচারের দোকানে আশ্রয় চান। দোকান ব্যবসার জায়গা বলে দোকানের ভেতরে থাকতে দিতে চাননি ব্যবসায়ী। তবে শীতের ঠান্ডায় কোথায় যাবেন ভেবে দোকানের সামনে থাকতে দেন। দোকানি লক্ষ্মীনারায়ণ ঘোষ বলেন, বেশ কিছুদিন ধরেই বিমলবাবুর সঙ্গে পরিচয়। হঠাৎ করে মাস দুয়েক আগে এসে আমাকে বলেন যে দোকানে থাকার ব্যবস্থা করে দিতে, কিন্তু ব্যবসায়িক জায়গা বলে আমি দোকানে থাকতে দিইনি। তবে আমার দোকানের সামনে বারান্দাটায় অনেক জায়গা, সেখানেই কম্বল দিয়ে তাকে থাকার ব্যবস্থা করি। কিছুদিন আগে রাত্রিবেলায় এক যুবক বৃদ্ধকে বেধড়ক মারধর করে। যুবকের পরিচয় জানা যায়নি। তারপর থেকেই এই কালী মন্দিরে আশ্রয় মিলেছিল বৃদ্ধের। পুলিশ কর্মী সুকুমার বাবু তার জন্য একটি থাকার ব্যবস্থা করেছেন। এটি খুব ভালো কাজ। ব্যাগপত্র যা কিছু ছিল সব গুছিয়ে পুলিশ কর্মী ওই বৃদ্ধকে তার বাইকে চাপিয়ে চুঁচুড়া হাসপাতালের কাছে প্রতাপপুরে নবজীবনে নিয়ে যান। শহরের গৃহহীন মানুষদের আশ্রয় দেওয়ার জন্য হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে কয়েকদিন আগেই চালু হয়েছে নবজীবন। চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে কর্মরত কনস্টেবল সুকুমার উপাধ্যায় এর আগেও বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন। ভবঘুরে বা পরিবার থেকে বিতাড়িত এমন মানুষদের বাড়ি ফেরারও ব্যবস্থা করেছেন।
যেহেতু বিমল বিশ্বাসের কোনো বাড়িঘর নেই, তাই পরিবারের কেউ খোঁজ নেয় না। তাই তার জন্য নবজীবনে থাকার ব্যবস্থা করেন তিনি। কয়েকদিন আগেই চকবাজার কালী মন্দিরে বৃদ্ধকে শুয়ে থাকতে দেখেছিলেন সুকুমার বাবু। যেহেতু এই ধরনের মানুষের জন্য কাজ করেন তিনি, তাই নিজেই বিমল বিশ্বাসের সাথে কথা বলে গোটা ঘটনা জানতে পারেন। এরপর চুঁচুড়া পৌরসভায় গিয়ে দেখা করে কথা বলেন। একজন গৃহহীন বৃদ্ধকে কিভাবে নবজীবনে আশ্রয় দেওয়া যায় সে বিষয়ে বিশেষ উদ্যোগ নেন তিনি। পৌরসভার নির্দেশে আশ্রয় মেলে বৃদ্ধের। নতুন থাকার জায়গা পেয়ে বৃদ্ধ পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কাঁদেন। তখন সুকুমার বাবুর চোখও জলে চিকচিক করে ওঠে। দৃষ্টিহীন দম্পতির মাধ্যমিক পরীক্ষার্থী মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়াই হোক কিংবা অসহায় মানুষের পাশে দাঁড়ানোই হোক, সব কর্তব্যেই অবিচল সুকুমার বাবু। পুলিশকর্মী বলেন, নিজে যেটুকু ক্ষমতা তা দিয়েই মানুষের পাশে দাঁড়ালে কিছু মানুষের উপকার হয়। সবারই যদি কিছু কিছু চেষ্টা থাকে, সেটা তখন অনেকের মানুষের কাজে লাগে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কী আর করবো?
আগে কি কাজ করতেন?
আমি এই গ্যারেজে মেকানিক্যাল কাজ করতাম। আমি সেখান থেকে মানে নিজে গাড়ি চালিয়ে এবং গাড়ি রিপেয়ারিং যেখানটায় করতাম, করে দেখলাম যে আমার মানে পার্সোনালিটির কোনো ওয়েট নেই যে আমাকে সেই দিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠব। কিন্তু ওই করে খেতাম, যে গাড়ি চালিয়ে আমি খেতাম এবং গ্যারেজে মেকানিক্যাল কাজ করতাম, সেখান থেকে আমি ওই গাড়ি চালাতে গেলাম। দেওয়ার পরে আমি নিজেকে নিজে দেখছি, তখন কম বয়স, নিয়ে চলছি, কিন্তু না, মানুষ মানে এমন পরিবার, তখনও ছিন্ন ভিন্ন অবস্থায় ছিলাম আমি। তারপরে ধীরে ধীরে এলাকার লোক বলল যে এইভাবে তুই নিজে রোজগার করে খাচ্ছিস, চারিদিকে উড়িয়ে দিচ্ছিস, একটা পরিবার কর। পরিবার করলাম। পরিবার করার পরে সেখান থেকে তারা আমাকে মানে এইরকম করে দিল যে আমি রাস্তায় কোনো মন্দির কোনো এরকম করে আমাকে পথে নামিয়ে দিল।
কে কে আছে পরিবারে?
পরিবারে ছিল এক ছেলে এক মেয়ে।
ওয়াইফ ছিল, ওয়াইফ অন্য পরিবারের আগে মানে আমার যে ছিল যারা, সেই পরিবারই আমাকে মানে সর্বনাশ করে দিয়েছিল।
আপনার ওয়াইফ বর্তমানে কোথায়?
বলতে পারবো না ঠিক আমি।
তারা কেউ খোঁজ রাখেন আপনার?
না,
কবে বেরিয়ে এসছেন বাড়ি থেকে, বের করে দিয়েছে?
বাড়ি নেই। আমি করতে চেয়েছিলাম, তারা ভদ্রমহিলার সাথে যে অন্য লোকের সাথে যে সংসার ছিল, এটা আমার, আমি খুব অন্য টাইপের লোক একটা, মানে নিজেকে নিজে ভাবতাম না যে রোজগার করে তাকে এনে দিয়ে দিতাম, উনি আনন্দ ফুর্তি করতেন ভদ্রমহিলা।
অন্য লোকের সাথে বিয়ে করে চলে গেছে।
যা হয় যেটা মানে এদিকে গাছেরও খাবো, ঘোড়ারও খাবো।
মানে অন্যজনের সাথে সম্পর্ক ছিল।
দিয়ে এখন কি বলবেন, এখানে এসে উঠলেন, এই পুলিশ কর্মী সুকুমার বাবু আপনাকে নিয়ে এলো এখানে, কি বলবেন?
হুম। ভালো বলবো ওনাকে, উনি আমার বাবা,
এই
ছেলে বাবা। ওইখানে জল ট্যাঙ্কি মাঠ আছে, ওই ফার্নিচারের দোকানে, ওখানে আমি মানে শুইতাম বাইরে।
হুম। হুম।
দোকান দাদা বন্ধ করে দিয়েছিল, তো দিনের বেলায় থাকতাম না, রাত্রে থাকতাম।
হুম।
তো ওইখানকার যে সুইপারগুলো আছে, ডোম যাকে বলে, ওরা মারধর করতো।
হুম। হুম।
প্রথম প্রথম ভালো ছিল, তারপরে যাকে বলে ওরা মদ করে আর কি।
তারপরে মারধর করতো? হুম। দিয়ে সেখান থেকে ওই কালী মন্দিরে এসে উঠেছিলেন?
হুম।
কে মারলো আপনাকে?
এসে অনেক কিছু, অনেক দিন
এই যে হাতে ছিঁড়ে গেছে, মেরেছে এই যে হাতে,
কে মেরেছিল আপনাকে? কে মারলো এসে?
পায়েও ফুটে গেছে।
আমার সুকুমারবাবুর সাথে আমার সাথে ওনটা করেছে, কি নামটা ওই
অভিজিৎ।
অভিজিৎ আর লক্ষ্মীনারায়ণ ঘোষ, দুজন ওনারা করে দিয়েছে ভিতরে ভিতরে, আমি তো জানি না।
আচ্ছা।
না।
এবার থেকে এখানে থাকবেন, ভালো লাগছে তো?
হুম।
দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে পরিচয়, কিন্তু আমার দোকান কোঅপারেটিভ ব্যাংকের আগে শ্রী দুর্গা ফার্নিচার নামে আছে। হঠাৎ করে মাস দুয়েক আগে আমার কাছে এসে পৌঁছায়, এসে বলে, দাদা আমার অবস্থা খুব খারাপ, আমি তোমার দোকানে একটু শোবো। যাই হোক, আমার ব্যবসা প্রতিষ্ঠান বলে আমি দোকানে শুতে দিইনি। আমার দোকানে শোয়ার সামনে অনেকখানি বারান্দা আছে, সেখানে আমরা কম্বল টম্বল শীতের মধ্যে ব্যবস্থা করে দিই। উনি দীর্ঘদিন ছিল, কিন্তু কোনো একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দীর্ঘ 15-20 দিন আগে হঠাৎ করে ওনাকে রাত্রিবেলা তুলে 3 মিনিট 16 সেকেন্ড ধরে মারধর করে, কিন্তু তাকে আমরা সিসিটিভিতে দেখেও চিনতে পারিনি। যাই হোক, তারপর ওনাকে নিয়ে এসে কালী মন্দিরে স্থান নেয়। তারপর আমরা ওনাকে ওষুধপালা কিনে দিই। কিনে দেওয়ার পর আমাদের দাদা সুকুমার দার সঙ্গে অনেক কষ্টে আমার বন্ধুর মাধ্যমে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি এসে দেখেন, দেখে ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন যাতে উনি সুস্থভাবে থাকেন তার একটা ব্যবস্থা করার জন্য।
মানে একটা আস্তানা হলো মানে?
হ্যাঁ, ওনার যে আজকে একটা দুঃখী মানুষ আস্তানা হলো, এটা আমরা খুব খুশি স্থানীয় মানুষ হিসাবে।
ওনার বাড়ি ফাড়ি কোথায়? বাড়ি এমনি?
ওনার বাড়ি তো কিছু নেই, এক জায়গায় ভাড়া থাকতো হেমন্ত বসু কলোনিতে, ওখানে গিয়েছিলাম, কিন্তু ওনার আর্থিক পরিস্থিতি খারাপ, দীর্ঘদিন ধরে ভাড়া দিতে পারছিল না, তাই ওনাকে ওই বাড়ি থেকে বের করে দেয়।
না, আমাকে কয়েকদিন আগে ওখান থেকেই একজন ফোন করে, অভিজিৎ বলে। ও আমাকে বলে যে দাদা, আমাদের এখানে একজন কাকা আছেন, এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর দোকানের শেডের নিচে ঘুমায়, তো যদি ওর একটা কোথাও থাকার ব্যবস্থা হয় তো খুব ভালো হয়। ওকে পরিবারের কেউ দেখে না, ওর স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, সবাই ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি বললাম, ঠিক আছে, আমি এবার গিয়ে ওনার সাথে পরিচয় করব, দেখবো। বিশেষ করে ঘটনার সূত্রপাত আমাদের এখানে কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল। তো বৃষ্টি যখন রাত্রেবেলায় হয় তখন একটা শীতের আমেজ, সেই সময় উনি কোনো একটা দোকানের শেডের নিচে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছিলেন। তো ভোরবেলা কোনো এক আগন্তুক বা অন্য এক অপরিচিত ব্যক্তি এসে ওর কম্বলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো কম্বল দিতে অস্বীকার করে। তারপর ওকে খুব মারধর করে। মারধর করার পর ওর হাতে পায়ে চোট লেগে যায় এবং ওখানে মারধর করে কম্বলটা কেড়ে নিয়ে ওখানে ওকে ফেলে দিয়ে চলে যায়। তারপরে থেকে ঘটনার সূত্রপাত হওয়ার পর থেকে ওরা আরো একটু বেশি জোরদার করে যে এই মানুষটিকে কোথাও একটা আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। তো ওরা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি কয়েকদিন ওর সঙ্গে যাতায়াত করতে থাকি এবং ওকে খাবার দাবার, ওর যে কম্বল নিয়ে চলে গেছে নতুন কম্বল, জামা কাপড়, খাবার, কেক, বিস্কুট সমস্ত কিছুই দিয়ে মানে গিয়ে গিয়ে ওকে দিয়ে আসতাম। তারপরে প্রথম দিনও কোনো কথা বলতে চায়নি। আস্তে আস্তে ওর পাশে বসে প্রায় ঘন্টা দুয়েক আস্তে আস্তে বাচ্চা ছেলের মতো গল্প করার পর ও ভিতরের যে সমস্ত ক্ষোভ সেই সমস্ত ও আমার কাছে উগরে দেয় যে আমি খুব কষ্টের মধ্যে আছি, পরিবারের লোক আমার কেউ দেখে না।
এই তো আমি চেষ্টা করলাম যদি এই লোকটিকে কোথাও একটি ব্যবস্থা করা যায়। এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে আমাদের এই শহরের মাঝে এই যে এই গৃহহীন মানুষদের জন্য যে আশ্রয়স্থল এটি হয়েছে, এটি আমার নজরে আসে, এটি উদ্বোধন হয় এবং আমি চিন্তা ভাবনা করলাম যে এটাতে যদি ওনাকে শিফটিং করা যায়, সেই অনুযায়ী আমি পৌরসভার যারা আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করি। তো এখন এই মুহূর্তে পৌরসভা থেকে পারমিশনও হয়েছে ওনার এখানে থাকার জন্য। আর আমারও ভালো লাগছে যে লোকটি দীর্ঘদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো এবং বিভিন্ন দোকানের শেডের নিচে রাত্রেবেলায় ঘুমাতো বৃষ্টি বাদলে শীতের দিনে, ওই মানুষটিকে এখানে আশ্রয় দিতে পারছি, আমারও খুব ভালো লাগছে।
এর আগেও তো আপনি বহু মানুষকে ফিরিয়ে দিয়েছেন, তার বাড়িতে ফিরিয়ে দিয়েছেন, মানে এটা কেন করেন, মানে কোনো ইয়ে আছে?
না, সেরকম কিছু না, পুলিশের কাজ, চারিদিকে ডিউটি করে বেড়াই। আর দেখি যদি রাস্তার ধারে যে সমস্ত লোকজন পড়ে থাকে অসহায় অবস্থায়, তাদের পাশে যদি সামান্য একটু দাঁড়াতে পারি তো নিজেরও ভালো লাগে অ্যাজ এ মানুষ হিসাবে। মানুষ হিসাবে মানুষের পাশে গিয়ে একটুখানি দাঁড়াবো আমার সীমিত ক্ষমতার মধ্যে, সেই চেষ্টাটাই করি।